ইরানের সঙ্গে যুদ্ধে অবশেষে পিছু হটতে যাচ্ছে নেতানিয়াহুর দেশ ইসরায়েল। গাজায় বর্বরোচিত হামলার পর কোনো পাল্টা হামলার মুখে না পড়লেও ইরানে হামলা করে ভয়াবহ বিপদে পড়েছে তেলআবিব। নিজেদের ছোট্ট ভূমিতে ইরানের তীব্র হামলা তারা বেশি দিন সইতে পারবে না বলে আগেই আশঙ্কা করেছিলেন বিশ্লেষকরা। ঘটনাও ঠিক সেদিকেই যাচ্ছে। ইরানের সঙ্গে যুদ্ধ থামাতে চাইছেন নেতানিয়াহু। এজন্য ইতোমধ্যে ইরানকে গোপন বার্তা পাঠিয়েছে দেশটি। ইসরায়েল যে এই যুদ্ধ আর বেশি দিন এগিয়ে নিতে চায় না, সেই বার্তা পৌঁছেছে ইরানে। যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের এই বার্তা পৌঁছে দিয়েছে। আরব ও ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আরবের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, ইসরায়েল এই অভিযান শিগগিরই শেষ করতে চায় বলে যুক্তরাষ্ট্র তাদের আরব মিত্রদের মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার জবাব দেয়া ছাড়া ইরান এখনই অভিযান শেষ করতে চায় না। ইসরায়েলি এক কর্মকর্তা রোববার টাইমস অফ ইসরায়েলকে বলেছেন, ইরান পারমাণবিক কর্মসূচি বাতিল করতে রাজি হলে ইসরায়েল এখনই বোমা হামলা বন্ধ করার জন্য প্রস্তুত আছে। ওই কর্মকর্তা বলেন, এই অভিযান বন্ধের বিষয়কে আমাদের উপর নয়, বরং ইরানের উপর নির্ভর করছে। আমরা চাইলেই এখনই শেষ করতে পারি। সেক্ষেত্রে যদি একটি চুক্তি হয় তাহলে ইসরায়েল তার অভিযানের ফলাফলে সন্তুষ্ট থাকবে। এদিকে ইরানের পরমাণু কেন্দ্রে হামলার পর এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে আঙ্গুল তুলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। ইরানের সার্বভৌমত্বের উপর হামলা কখনোই সহ্য করা হবে না বলেও সাফ জানিয়ে দিয়েছেন এই তুর্কি সুলতান। সোমবার তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি এ খবর জানিয়েছে। আনাদুল এজেন্সির breaking news এ জানানো হয়েছে, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, ইসরায়েল যেন ইরানে হামলা না চালায় আমরা সে বিষয়ে কাজ করছি। বিশেষ করে বড় ধরনের কোনো ধ্বংসযজ্ঞ ঘটা থেকে বিরত রাখতে কাজ করছি। এ সময় তুর্কি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিত করে বলেন, ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক নিরাপত্তার উপর যে কোনো আক্রমণ তুরস্ক কখনোই সহ্য করবে না। সে যে ব্যক্তি হোক আর যেখান থেকেই আসুক, আমরা আমাদের প্রতিক্রিয়া পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি।